অ্যামাজন জঙ্গল পৃথিবীর সবচেয়ে বিশাল, ভয়ঙ্কর আর রহস্যময় জায়গা। এই জায়গাটা এতটাই বিশাল যে যদি আপনাকে ঠিক মাঝখানে ফেলে দেয়া হয়, তাহলে এখান থেকে বের হতে আপনার পুরো চারশো বাহাত্তর দিন লেগে যাবে। তার মানে মানে একবার হারিয়ে গেলে বের হওয়ার আগেই আপনি অ্যামাজনের বাসিন্দা হয়ে যাবেন। এখানে সবকিছুই ভয়ঙ্কর, এমনকি একটা পিঁপড়েও আপনাকে কবজা করতে পারে। বুলেট অ্যান্ট নামের এক পিঁপড়ে আছে, যার কামড় খেলে মনে হবে গুলি লেগেছে। আর যদি সাপ দেখেন তাহলে সাবধান। গ্রিন অ্যানাকোন্ডা তেত্রিশ ফুট লম্বা আর দুশো পঞ্চাশ কেজি ওজনের হতে পারে। সে তার শিকারকে পেঁচিয়ে ধরে একেবারে গিলে ফেলে, এমনকি নিজের চেয়েও বড় প্রাণীকেও। অ্যামাজন জঙ্গল এত বড় যে এখানে সাঁইত্রিশটা বাংলাদেশ বা দুটা ভারত অনায়াসে ফিট হয়ে যাবে। আর মজার বিষয় হলো, পৃথিবীর বিশ শতাংশ অক্সিজেন এখান থেকে আসে। ভাবুন তো, অ্যামাজন যদি না থাকতো তাহলে আমরা শ্বাসও নিতে পারতাম না। এখানে সূর্যের আলো মাটিতে পৌঁছাতে দশ মিনিট লাগে। দিনের বেলাতেও এমন অন্ধকার যে মনে হবে আপনি রাতের বেলা ভূতের সিনেমার সেটে চলে এসেছেন। আর নদীর কথা না বললেই নয়, অ্যামাজন নদী পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম, আর এতে প্রতি সেকেন্ডে দু লাখ উনিশ হাজার ঘনমিটার পানি বইছে। এই নদীতে থাকে ইলেকট্রিক ইল, যা আটশো ষাট ভোল্টের শক দিতে পারে। মানে আপনি যদি ভুল করেও হাত দেন তাহলে মোবাইল চার্জ তো হবেই, সাথে আপনিও পুরোপুরি চার্জ হয়ে যাবেন। এখানে এমনকি একটা ফুটন্ত নদীও আছে। পানির তাপমাত্রা নব্বই থেকে একশো ডিগ্রি সেলসিয়াস। এতে পড়ে গেলে আপনি পটল তুলবেন না, সরাসরি ফুটন্ত ঝোল হয়ে যাবেন। আরেকটা মজার ব্যাপার, এখানে ছশোরও বেশি আদিবাসী গোষ্ঠী থাকে, যাদের অনেকেই সভ্য জগৎ সম্পর্কে কিছুই জানে না। আপনার স্মার্টফোন দেখালে হয়তো ভাববে আপনি এলিয়েন। সত্যি বলতে অ্যামাজন শুধু একটা জঙ্গল নয়, এটা এক বিশাল অ্যাডভেঞ্চার পার্ক, যেখানে একবার ঢুকলে বের হওয়া মুশকিল। তাই যদি কখনো অ্যামাজনে যাওয়ার পরিকল্পনা করেন তাহলে আগে দেখে নিন আপনার ইচ্ছাশক্তি কতটা শক্তিশালী। এইটুকুই আজকের জন্য। নতুন নতুন অজানা তথ্য নিয়ে আবার হাজির হব। তার আগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে ভিডিওটি ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।